শিক্ষার্থীরা, এটা Courstikar নতুন চ্যানেল যার নাম হচ্ছে Courstika for students. তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika-য় আজকে আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা ৬.২.৩ এই কাজটি নিয়ে। এই কাজের শিরোনাম হচ্ছে জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি এবং কাজটি রয়েছে তোমাদের মূল বইয়ের ১৪৮ নম্বর পৃষ্ঠায়। প্রথমে চলো দেখে নিচ্ছি এই কাজে আমাদেরকে ঠিক কী করতে হবে। জোঁক গল্পের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। ১০০ থেকে ১৫০ শব্দের মধ্যে প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। শিক্ষার্থীরা, আমরা আমাদের মূল বই থেকে জোঁক নামে একটি গল্প পড়েছি। আমি আশা করছি তোমরা খুব ভালোভাবে সে গল্পটি পড়েছ এবং বুঝে নিয়েছ। তো সেই গল্পটি পড়ার পরে দেখো এখানে আমাদেরকে সেই গল্পের আলোকে বেশ কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। যেমন ১ নম্বর প্রশ্ন হচ্ছে কৃষক ও ওসমানের জীবনের আনন্দ ও বেদনার কয়েকটি দিক তুলে ধরো। তো এরকম বেশ কিছু প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে দিতে হবে। কিভাবে দিতে হবে? ১০০ থেকে ১৫০ শব্দের মধ্যে। দেখো আমরা যদি নিচে যাই, সেই নিচেও কিন্তু আমরা প্রশ্ন দেখতে পাবো। ২ নম্বরে এখানে একটি প্রশ্ন রয়েছে, ১০ বছর বয়সী তোতা তার পিতা ওসমানের সঙ্গে কাজ করে, এই ব্যাপারে তোমার মতামত কি? আরো প্রশ্ন আছে দেখো ৩ নম্বর বলা হয়েছে রক্ত চুইসা খাইছে হজম করতে দিমুনা যা থাকে কপালে, কেন বলেছে, কে কেন বলেছে ব্যাখ্যা করো। এরপর আরো একটি প্রশ্ন আছে ৪ নম্বরে, জোঁক গল্পে লেখক সমাজের কোন বিষয়ের দিকে ইঙ্গিত করেছেন, এই কাহিনীর সঙ্গে বাস্তব জীবনের কোনো সাদৃশ্য তোমার চোখে পড়ে কিনা? তো এই প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো প্রতিটি প্রশ্নের নিচে এভাবে ফাঁকা জায়গা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি প্রশ্নের নিচেই কিন্তু জায়গা রয়েছে। তোমরা চাইলে এই ফাঁকা জায়গায় এই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারো, আবার চাইলে আলাদা খাতায় বা কাগজেও তোমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারো। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা প্রতিটি প্রশ্নের সমাধান তৈরি করব। শিক্ষার্থীরা, আমাদের প্রথম যে প্রশ্ন সেটি ছিল কৃষক ওসমানের জীবনের আনন্দ ও বেদনার কয়েকটি দিক তুলে ধরো। তাহলে আমরা ঠিক এভাবে লিখতে পারি, উত্তর, জোঁক গল্পে কৃষক ওসমানের জীবনে আনন্দ বেদনার বেশ কিছু দিক ফুটে ওঠে, এ দিকগুলো নিচে উল্লেখ করা হলো। তো যেহেতু আনন্দের দিক এবং বেদনার দিক দুইটি আমাদেরকে উল্লেখ করতে হবে, তাহলে আমরা কি করতে পারি, একটি ছক তৈরি করতে পারি। ছকের মাধ্যমে কিন্তু আমরা কাজটি করতে পারি। ছকের প্রথম অংশে আমরা লিখব আনন্দের দিক এবং দ্বিতীয় অংশে আমরা লিখব বেদনার দিক। তো প্রথমে চলো আমরা দেখে নিচ্ছি আনন্দের দিকে আমরা কি কি দিকের কথা উল্লেখ করতে পারি। প্রথমত দেখো, ওসমানের পিঠে স্ত্রী মাজু বিবির রয়নার তেল মালিশ করে দেওয়া। অভাবের সংসার হলেও ওসমান তার স্ত্রী সন্তানকে নিয়ে একত্রে পরম ভালোবাসায় বসবাস করেন। সে ক্ষুধার্ত থাকে, এমতাবস্থায় স্ত্রীর পাঠানো ভাতের মার হাতের কাছে পেয়ে যায়। তো এগুলো হচ্ছে তার জীবনের আনন্দের দিক। এবার দেখব বেদনার দিক। ওসমান বর্গাচাষী হিসেবে অন্যের জমি চাষ করে। এত পরিশ্রম করার পরেও উৎপাদিত ফসল সে একা ভোগ করতে পারে না। ফসলের বড় একটি ভাগ জমির মালিককে দিতে হয়। ভাতের অভাবে আলু সেদ্ধ খেয়ে পেট ভরে। তো এগুলো হচ্ছে বেদনার দিক। কৃষক ওসমানের আনন্দের দিক এগুলো এবং বেদনার দিক এগুলো আমরা আলাদা আলাদাভাবে উপস্থাপন করলাম।
এরপরে দ্বিতীয় প্রশ্নে আমরা চলে যাব। দেখো, দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে 10 বছর বয়সী তোতা তার পিতা ওসমানের সঙ্গে কাজ করে, এই ব্যাপারে তোমার মতামত কি? তো দেখো, এই প্রশ্নের সমাধানে আমরা কি লিখতে পারি? জোঁক গল্পে দেখা যায় যে তোতা তার বাবা ওসমানকে কৃষিকাজে সাহায্য করে থাকে। নৌকা বেয়ে পাট খেতে যাওয়া, পাট জাগ দেওয়া ইত্যাদি কাজে সে বেশ দক্ষতার সাথে বাবার কাজে সহযোগিতা করে। যদিও সে পারিবারিক দায়িত্ববোধ থেকে খুশি মনে কাজগুলো করে, কিন্তু আমি মনে করি 10 বছর বয়সী একটি শিশুর জন্য এই কাজগুলো করা উচিত নয়। শিশু শ্রম নীতি অনুযায়ী 10 বছর বয়সী শিশুদের ঝুঁকিপূর্ণ কাজে নিয়োগ দেওয়া বেআইনি। এই বয়সে তোতার স্কুলে পড়া উচিত। নিয়মিত কাজ তার পড়াশোনার ক্ষতি করতে পারে, তবে তোতার পিতার সাথে কাজ করে সে অনেক কিছু শিখতে পারে। কৃষিকাজের অভিজ্ঞতা তার জীবনে অনেক উপকারে আসতে পারে। পরিশেষে তোতার কাজের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার পূর্বে শিশু শ্রমনীতি, শিক্ষা এবং পারিবারিক পরিস্থিতি বিবেচনা করা উচিত বলে আমি মনে করি। তাহলে শিক্ষার্থীরা, তোতা যে কাজ করছে সেক্ষেত্রে আমার অভিমত কি বা আমার মতামত কি সেটি আমি এখানে এভাবে উল্লেখ করে দিলাম। এরপরে আমরা চলে যাব তৃতীয় প্রশ্নে, যেখানে জানতে চাওয়া হয়েছে রক্ত চুষা খাইছে হজম করতে দিমুনা, যা থাকে কপালে, কে কেন বলেছে ব্যাখ্যা করো। তো দেখো, এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি। গল্পের মূল চরিত্র ওসমান একজন দরিদ্র বর্গা চাষি। সে জমিদার ওয়াজেদ চৌধুরীর জমি বর্গা চাষ করে, কিন্তু ফসল ঘরে তোলার সময় জমিদারের গোমস্তা ও তার ছেলে ইউসুফ ফসলের 2 ভাগ দাবি করে। তেভাগা আইন অনুযায়ী ওসমানকে 1 ভাগ দিতে হতো। দেখো, তা সত্ত্বেও জমিদার তার স্বার্থসিদ্ধির জন্য একটি চালবাজি করে। সে জমিদারি দলিলে লিখে রেখেছিল যে বর্গা চাষিরা জমিদারের কাছ থেকে ঋণ নেওয়ার কারণে জমিদার ফসলের 2 ভাগ দিতে পারবে, কিন্তু বাস্তবে ওসমান সহ অন্যান্য বর্গা চাষিরা জমিদারের কাছ থেকে কোনো ঋণ নেয়নি। এই অবিচারে ক্ষুব্ধ হয়ে অন্যান্য বর্গা চাষিরা একত্রিত হয়। তাদের নেতৃত্বে করিম গাজী জমিদারের বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নেয়। ওসমানের কথা শুনে করিম গাজী ওসমানকে তাদের সঙ্গে নিয়ে জমিদারের বাড়ির দিকে এগিয়ে যায়। ওসমান জমিদারকে উদ্দেশ্য করে বলে, রক্ত চুষা খাইছে হজম করতে দিমুনা, যা থাকে কপালে। এই বাক্যটি শোষণের বিরুদ্ধে এক তীব্র প্রতিবাদের প্রতীক। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে 3 নম্বর প্রশ্নের সমাধানটি আমি ঠিক কীভাবে লিখলাম। এরপর সবশেষে 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি আমরা লিখব। দেখো, 4-এ বলা হয়েছে জোঁক গল্পে লেখক সমাজের কোন বিষয়ের দিকে ইঙ্গিত দিয়েছেন, এই কাহিনীর সঙ্গে বাস্তব জীবনের কোনো সাদৃশ্য তোমার চোখে পড়ে কিনা। তো এই যে 4 নম্বর প্রশ্নটি রয়েছে এই প্রশ্নের সমাধান আমরা ঠিক এভাবে লিখব। দেখো, উত্তর, জোঁক গল্পে লেখক প্রধানত সমাজের শোষণ ও বঞ্চনার দিকটির দিকে ইঙ্গিত করেছেন। গল্পের মূল চরিত্র ওসমান ও তার মতো বর্গা চাষিদের মাধ্যমে লেখক দেখিয়েছেন কিভাবে সমাজের প্রভাবশালী ব্যক্তিরা দরিদ্র চাষিদের উপর শোষণ চালায়। জমির মালিক ওয়াজেদ চৌধুরী এবং তার গোমস্তার মাধ্যমে বোঝানো হয়েছে সমাজের ওই শ্রেণীর লোকেরা কিভাবে দরিদ্র চাষিদের উপর অযৌক্তিক দাবি আরোপ করে এবং তাদের অধিকার হরণ করে। গল্পের মাধ্যমে লেখক সামাজিক অবিচার, বৈষম্য ও শক্তিশালীদের অত্যাচারের চিত্র ফুটিয়ে তুলেছেন।
এই কাহিনীর সঙ্গে বাস্তব জীবনের অনেক সাদৃশ্য রয়েছে। আমাদের সমাজে এখনও অনেক জায়গায় দরিদ্র কৃষক ও শ্রমিকেরা জমির মালিক, প্রভাবশালী ব্যক্তি বা শিল্পপতিদের দ্বারা শোষিত হন। তারা প্রকৃত ন্যায্যতা ও অধিকার থেকে বঞ্চিত হন এবং সমাজে একটি অসাম্য ও বৈষম্যমূলক পরিবেশ সৃষ্টি হয়। এ ধরনের শোষণ, অন্যায় ও বৈষম্য কেবল গল্পে নয়, বাস্তব জীবনও দেখা যায়। এই গল্পের মাধ্যমে লেখক আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন যে সমাজে শোষণ ও বৈষম্যের বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে। ঐক্যবদ্ধ সংগ্রামী পরিবর্তন আনতে পারে এবং শোষিতদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমি এখানে চারটি যে প্রশ্ন রয়েছে এই প্রশ্নগুলোর সমাধান তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমরা যদি গল্পটি খুব সুন্দরভাবে পড়ো এবং পড়ে বোঝার চেষ্টা করো, তাহলে তোমরা নিজেরাও প্রতিটি প্রশ্নের সমাধান খুব সুন্দরভাবে লিখতে পারবে। তাই শিক্ষার্থীরা, আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা বই থেকে পরবর্তী যে সকল অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সে কাজগুলো খুব সহজভাবে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।